হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব আটত্রিশ। তোমার চোখের নিচের ডার্ক সার্কেল পড়ে গেছে কেন? সারা রাত বসে বসে মশা মারো নাকি? প্রশ্নটা শুনে রাগ হলো প্রচুর। একে তো উনি কাল রাতে আমাকে ঘুমাতে দিয়ে না দিয়ে নিজে আমার কোলে আরাম করে ঘুমিয়েছেন, এখন আবার তার এসব কথাবার্তা। চোখ সরু করে একটা ভয়ঙ্কর দৃষ্টি নিক্ষেপ করলাম তার দিকে। উনি যেন দেখেও দেখলেন না আমাকে। আমার একদম শরীর ঘেঁষে বসে পড়লেন। আমাদের সামনে যে আবদ্ধ আর দিঘি বসে আছে সেই জ্ঞানটুকু যেন হারিয়ে ফেলেছেন উনি। এদিকে আবদ্ধ আর দিঘি মুখ চেপে হাসছে। এতে আমি লজ্জা পেলেও রিয়ান বিন্দুমাত্র পাননি। গম্ভীর মুখ নিয়ে ভ্রুজোড়া কুঁচকে ফোন চাপছেন উনি। আদৌ কি অন্যদিকে খেয়াল আছে ওনার? মনে তো হয় না। ট্রেনের কেবিনে বসে আছি আমরা। উদ্দেশ্য চট্টগ্রাম যাব, সেখান থেকে ফুফিদের নিয়ে একসাথে যাওয়া হবে রাঙ্গামাটি। রিয়ান, আমি, দিঘি আর আবদ্ধ একটা কেবিনে রয়েছি। সুতরাং আমার সঙ্গে দিঘির এবং রিয়ানের সঙ্গে আবদ্ধের কথা বলেই পার হয়ে যাচ্ছে সময়। কিন্তু এক সময় ক্লান্তিতে সবাই চুপ হয়ে যায় আমরা। দিঘি আবদ্ধের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে যায়, আর আবদ্ধ দিঘির মাথার উপর নিজের মাথা রেখে। ট্রেনের জানালা থেকে আসা বাতাসে বরাবরই চুল এলোমেলো হয়ে যাচ্ছে আমার। বিরক্ত লাগছে। কপাল ঢেকে পড়া চুল এক হাতে কানে গুজে আর চোখে রিয়ানের দিকে তাকালাম। তার মনোযোগ ফোনের ভেতরে। চোখ ফিরিয়ে নিলাম আবার। ছোট্ট নিঃশ্বাস ফেলে জানালা গুলিয়ে প্রকৃতির দৃশ্য দেখতে ব্যস্ত হয়ে পড়লাম। খানিক বাদ পর অনুভব করতে পারলাম আমার কাঁধে হালকা ভারী কিছু অবস্থান করছে। দ্রুত পাশ ফিরে তাকাতে চমকে গেলাম। রিয়ান আমার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে আছেন। উনি কি ঘুমিয়ে গেছেন এত কম সময়ে? ভাবনা ভুল প্রমাণিত করে ওনার ভারী কণ্ঠ শোনা গেল, আমার দিকে নির্লজ্জের মতো তাকিয়ে থাকবে না মরুভূমি। চোখ বড় বড় হয়ে গেল আমার। আমি নির্লজ্জের মতো তাকাচ্ছি। আমি রাগে ফুঁসে উঠলাম। বললাম, আমার কাঁধ থেকে মাথা সরান, দূর হন আমার সামনে থেকে। নিজের এই চেহারা কখনো আনবেন না আমার সামনে। তৎক্ষণাৎ মাথা সরিয়ে ফেললেন রিয়ান। অবাক হলাম। আমি ভাবিনি উনি এত দ্রুত মাথা সরিয়ে ফেলবেন। অবাক নয়নে ওনার দিকে তাকাতে চট করে আমার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন উনি। মুখে দুষ্টু হাসি ফুটিয়ে চোখ মেরে বললেন, এবার কিভাবে দূর করবে মরুভূমি? ওনার এমন কাণ্ডে বিরক্ত হলাম আমি। চুপ রইলাম। উনি ভ্রু কুঁচকে বললেন, ঝগড়া করবে না?
আপনি কি আমার সঙ্গে ঝগড়া করার জন্য এমন করছেন? অবশ্যই, ঝগড়া করার সময় তোমার মুখের রাক্ষসী রাক্ষসী লোকটা জাস্ট আমাকে আমার ফেভারিট ভূতের মুভির কথা মনে করে দেয়। বিস্ময়ে হাঁ করে তাকিয়ে রইলাম। আর কিছু বলার পাননি উনি, শেষে কিনা রাক্ষসী। মুহূর্তে আমার রেগে গিয়ে বললাম, আপনি মাত্রাধিক অসভ্য রিয়ান, আপনার এই অসভ্য মুখটা বন্ধ রাখুন। উনি বেপরোয়া গলায় বললেন, আমার মুখ আমার ইচ্ছা, তোমার কথা শুনবো নাকি? প্রবল আত্মবিশ্বাস নিয়ে বললাম, আলবাত শুনবেন। ওনার ভ্রু নাচিয়ে প্রশ্ন, কেন? কারণ আমি আপনার সম্পর্কে বোন। উনি কিছু বললেন না, তীব্র তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন প্রায় অনেকক্ষণ। তারপর হঠাৎই মৃদু ধমকে উঠলেন, থাপ্পড় দিয়ে গাল লাল করে দেবো একদম। আমি তোমার ভাই, তুমি আমার সম্পর্কে বোন হও। আর একবার কথাটা বললে চলন্ত ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবো, বেয়াদব। কথাটা বলে রাগে দৃষ্টি নিক্ষেপ করলেন আমার দিকে। পরপরই চোখ বন্ধ করে শুয়ে রইলেন আমার কোলে। সব সময়ে সব মিলিয়ে আমি বোকা বনে গেলাম। শূন্য অনুভূতির মাঝে একরাশ রাগ এসে হাজির হয়েছে মনে। দীর্ঘশ্বাস ফেললাম। ঝগড়া করতে ইচ্ছে করছে না মোটেও। শান্ত চাহনিতে রিয়ানের দিকে তাকিয়ে রইলাম কিছু মুহূর্ত। জানালা গলিয়ে আসা শীতল বাতাসে রিয়ানের চুল এলোমেলো হয়ে যাচ্ছে। মিষ্টি আলোয় তার মুখটা আরও স্নিগ্ধ দেখাচ্ছে। অজান্তে মুচকি হাসলাম আমি। আস্তে আস্তে আমার হাত চলে গেল তার চুলে। আলতোভাবে ওনার চুলে হাত বুলিয়ে দিতে লাগলাম। বেশ কিছুক্ষণ পর ফোন বেজে উঠল রিয়ানের। ততক্ষণে রিয়ান ঘুমের সাগরে তলিয়ে গেছেন। পরপর তিনবার বেজে ওঠায় ভাবলাম হয়তো জরুরি কিছু। ওনার হাতে আলগাভাবে থাকা ফোনটা আস্তে করে নিয়ে নিলাম নিজের হাতে। উফ, জরুরি কিছু না, সিম কোম্পানি থেকে আসা কয়েকটা মেসেজ মাত্র। একবার ফোন রাখতে গিয়েও ফোন রাখলাম না আমি। ওনার ফোনের ওয়ালপেপারে আমার আর তার ঝর্ণা স্পর্শ করার ছবিটা এখনও বিদ্যমান। আচ্ছা, আর কি ছবি আছে ওনার ফোনে? আমার ছবি আছে কি? চরম আগ্রহে ফোনের পাসওয়ার্ড খুলতে লেগে গেলাম আমি। প্রথমে ওনার পুরো নাম দিলাম, হলো না। শুধু রিয়ার নামটা দেওয়ায় পরেও হলো না। না হলো আমার পুরো নাম দিয়ে। মনটা খারাপ হয়ে গেল আমার। আর একবার পাসওয়ার্ড ভুল হলেই ফোন লক হয়ে যাবে। ফোনটা রেখে দেব এমন সময় মনে হলো মরুভূমি।
লিখে একবার চেষ্টা করলে কেমন হয়। মনে সাহস জুগিয়ে ফোনে মরুভূমি নামটা টাইপ করতেই খুলে গেল লক। মুহূর্তেই একগাল হাসি ফুটে উঠল আমার মুখে। লক খুলতেই ওয়ালপেপারে এবার আরেকটা ছবি ভেসে উঠল। আমাদের আকদের দিন মাথা নিচু করে অবস্থায় আমার ছবি। বিস্মিত হলাম, এটা কখন তুললেন উনি? আপাতত প্রশ্ন মাথা থেকে বাদ দিয়ে কি মনে করে মেসেজে ঢুকলাম আমি। কয়েকটা মেসেজের পর একটা মেসেজ চোখ যেতে চোখ আটকে গেল আমার। এটা তো সেই অচেনা ব্যক্তির মেসেজ, যেগুলো আমাকে কয়েকদিন আগেও পাঠানো হতো। তার দেওয়া কিছু থ্রেট আর আমার রেগে গিয়ে লেখা কিছু মেসেজ। এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলাম আমি। অত্যাধিক বিস্ময়ে ফ্যালফ্যাল করে একবার রিয়ানের দিকে তাকাচ্ছি তো একবার ফোনের দিকে। জ্ঞান শূন্য হয়ে গেছি, মাথার উপর দিয়ে যাচ্ছে সব। রাঙ্গামাটি আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে সবার। আবদ্ধ আর দিঘি হালকা পাতলা নাস্তা করে চলে যায় নিজ রুমে। কিছুক্ষণ বিশ্রাম করার পর আবদ্ধ যখন স্নিগ্ধ বাতাসটির খোঁজে বারান্দায় চলে যায়, তখন দিঘি মুখ মুছতে মুছতে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। রুমে এসে আবদ্ধকে দেখতে না পেয়ে দিঘি অবাক হয়। বারান্দায় একবার উঁকি দিতেই আবদ্ধের ছায়া দেখতে পায় সে। আর সময় নষ্ট না করে দ্রুত পায়ে চলে যায় বারান্দায়। নিঃশব্দে আবদ্ধের পাশে গিয়ে দাঁড়ায়। আবদ্ধ বুঝতে পারে দিঘির উপস্থিতি। মুচকি হেসে বলে, কি হয়েছে, এমন চোরের মতো করছো কেন? দিঘি রাগী দৃষ্টিতে তাকায় আবদ্ধের দিকে, ঝাঁঝালো কণ্ঠে বলে, আমি চোরের মতো করছি? আপনি করছেন চোরের মতো, আপনার সব চোরের মতো করছে। আবদ্ধ শব্দ করে হেসে বলল, আমার সব চোরের মতো করলে তো আমার অর্ধাঙ্গিনীও চোরের মতো করছে, তাই না? নিজেকে নিজে চোর বলছো? রেগে যায় দিঘি। কিছু না বলে আবদ্ধের দিকে মুখ বাঁকিয়ে চোখ ফিরিয়ে নেয় সে। আবদ্ধ আবার হাসে। কিছু সময় নীরবতায় কাটে তাদের। পাশাপাশি থেকে বাতাসের তীব্রতা অনুভব করে তারা। হঠাৎ দিঘি মিনমিনিয়ে বলে ওঠে, আপনাকে একটা কথা বলার ছিল আবদ্ধ। বলো। আগের চেয়েও দ্বিগুণ মিনমিনিয়ে এবং তোতলিয়ে দিঘি বলল, আসলে আবদ্ধ, কথাটা আমি ঢাকায় বলতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম এখানে বললে বেশি ভালো হবে। আপনার মনও ভালো থাকবে আর সবাই একসাথে থাকবো তাই। আবদ্ধ এবার ভ্রু কুঁচকে তাকায়, বলে, কি বলবে বলো, আমি শুনছি। দিঘি চোখ খিচে বন্ধ করে ফেলল। কি বলবে বুঝতে পারছে না। হাত পা রীতিমতো কাঁপছে দিঘির। মনে সাহস জুগিয়ে প্রায় অনেকক্ষণ চুপ থেকে পর মুহূর্তে বলে উঠল দিঘি, আপনি বাবা হবেন। কথাটা শুনে অপর দিক থেকে আবদ্ধের কোনো সাড়া শব্দ এলো না, তাই আস্তে আস্তে চোখ মেলে তাকালো দিঘি। আবদ্ধ অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে তার দিকে। তাকে দেখে মনে হচ্ছে না সে এটা শুনে খুশি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।